শুক্রবার সকালে হাটহাজারী পৌরসভার প্রাণকেন্দ্র বাস স্ট্যান্ড মসজিদের ডাগদি অভিজাত মিষ্টি বিপণী মধুবনের নতুন হাটহাজারী শাখার শুভ উদ্বোধনী উদ্বোধন করছিল হাটহাজারী দোকানদার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক অ্যাডভোকেট দিদারুল আলম বাবুল।
أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين بحرمة سيد المرسلين برحمتك يا رب.
এডে আরো উপস্থিত আছিল মধুবন গ্রুপের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর জনাব নুরুল আমিন, ডিরেক্টর জনাব নুরুল হক এবং ন্যাশনাল সেলস ম্যানেজার জনাব আব্দুল্লাহ আল মামুন সহ স্থানীয় ব্যবসায়িক নেতৃবৃন্দ।
মধুবনের হাটহাজারী ব্রাঞ্চের উদ্বোধন উপলক্ষে আর একখান শুভকামনা এবং বেগুনের সহযোগিতা চাই। আর cplus কর্তৃপক্ষ আজি হস্ত করে আসুন, ওনারা অশেষ ধন্যবাদ।